Hello friends, welcome back to our channel Pratick Fishing video. তো আজ হাউজিংয়ের কম্পিটিশানের শেষ দিন, অর্থাৎ পঞ্চম দিন, এই লটারি হবে। এই লটারি গোনা হচ্ছে, সিট গোনা হচ্ছে, দেখতে পাচ্ছ। এই যারা পার্টিসিপেট তারাই গুনে নিচ্ছে টিকিট।
হ্যাঁ দুই, ঠিক আছে,
একজন গুনে নেই। এক আর পঁয়ত্রিশ নেই, পঞ্চান্নটা সিট আমাদের, এক আর পঁয়ত্রিশ
না না করুক না,
তিপ্পান্নটা গুটি গুনুন না, তাহলে তো হয়ে যাবে।
ঠিক আছে, না তো সমস্যা নেই তো,
কোনো প্রবলেম নেই।
দূরবীন নিয়ে দেখ,
গুনে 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 নাও।
আর বিশেষ করে দাদা একটু ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ টাকা একটু দেখিয়ে দে, লোক খুঁজে পায় না ওইটা কোথায় নাকি চলে যায় অন্ধকারে। এই যে এই ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ নিয়ে রহস্য, ওই যে খুঁজে পাওয়া যায় না, দেখিয়ে দিলাম।
দেখে দিচ্ছিস? লাইনে চলে যাও, লাইনে।
হ্যাঁ ওইটাই দেখছি আমি, ওইটাই দেখছি।
আঠাশ, ওই পারে, ওই পারে।
লাস্টের আগে
এবার কি আছে?
আসো, বলো বলো, নাম্বার বলো। দুশো বারো। হ্যাঁ
সামনে দিয়ে আসো, তোলা হবে।
নাম্বার বলো, নাম্বার বলো।
নাম্বার বলো। হ্যাঁ কত কত?
ছয়।
ছয়
কত নম্বর বলবে?
এগারো।
না, নিয়ে পরের নাম্বারটা বলো।
পরে কি আছে?
ভালো মাছ।
কত?
একদম রকেট সিট, দিয়ে চাপ দিয়ে খা। রোজ মাছ হচ্ছে কাকা, রোজ মাছ
আঠাশ উনত্রিশ তিরিশ ছাব্বিশে ভালো মাছ হচ্ছে, বাইশ তেইশ এদিকে মাছ হচ্ছে।
অমিত মান্না।
চলো
চলো চলো চলো চলো।
বিয়াল্লিশ, এই সামনে।
জয়পাত্র। চলো চলো চলো। নাম্বারটা বলো।
পঁয়তাল্লিশ।
ওই আরে
দেখ ভাই,
রামকৃষ্ণ দে।
গুটিটা নেই, গুটিটা নেই।
আপনি কুপনটা দিয়ে ষোলো নম্বর বললেন না? এই আপনার
ষোলো ছাড়ে গেল।
তোল গানটা তুলতে বললাম তো।
দুশো বাইশ। শুভ্র কি শুভ্র?
ছত্রিশ।
দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড রাখ।
কত?
দাঁড়া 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 দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
টিকিটটা দে।
দাঁড়া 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 দাঁড়া, একটু দাঁড়া।
লাথি মারবো তোকে, মা তোর তুলতে হলে হাওড়ার লোকেদের অন্য সিট।
দাদা তুলেছেন আপনি নাম্বারটা? এই, এই,
দুশো বাইশ,
সাতচল্লিশ।
সাতচল্লিশ।
বাবা, এই হাওড়ার লোকের নাম
দাঁড়া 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 দাঁড়া, সাতচল্লিশ, এটা সাড়ে তিন দাসকে ছেড়েছি, একটা হাওড়া তুলেছি,
এই তলা তলায় করে রাখো না, হাওড়া করে।
দে টিকিট দে।
নাড়ুদা দে,
হ্যাঁ না না, ডাবলু ডাবলু আছে
নাড়ু দাও তারপর।
আমি বলছি, তারপরে হলে তোমায় দিচ্ছে।
সতেরো, দুশো সতেরো, উৎপল সরকার।
হ্যাঁ
তুলুন তুলুন তুলুন।
পাখাটা চালাবো?
তুই যা, তুই তো লটারি তুলবি যা।
ভাই, ছত্রিশ লটারি খেলে উঠেছে তো।
হুম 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 পুরোটাই তুলেছি।
আবার পরে আমি কি যেই বসবো আমি বলবে
বলবে তখন আবার কম, রোজ একই সিট পাচ্ছে কি করে?
গন্ডগোল।
আমাদের ভিডিওতে খালি কমেন্ট আসে রোজ একই সিট আসছে কি করে।
তিরিশ নম্বর সিট কে তুলেছে?
দাদা একটু সরে যান
না বলতে হয়, যদি পনেরোটা সিট থাকে তার মধ্যে পাঁচটা সিট ভালো উঠবে না?
তিরিশ নম্বর কুপন নাম্বার এসে তো নামটা দেখে লিখে দেয়, তারপর কি দেখলে মানে।
তাহলে। আমি তো এখনো এগারোখানা লটারি তুলবো,
লাইনে লাইনে, এটা কার?
আমার আন্ডারে আছে।
পনেরোটা সিটের মধ্যে পাঁচখানা ভালো উঠবে না?
যা ওপারে যা সুমন, যা লাইনে দাঁড়া যান।
সুব্রত, ও আচ্ছা সুব্রত, তোলো তোলো, তুলবে না, তুলবে না।
ওরে বাবা, দেবো পাঁচশো, পাঁচশো, পাঁচশো বেশি দেবো, পাঁচশো বেশি দেবো, পাঁচশো বেশি না, একটা টিকিট দিচ্ছি।
না না
হ্যাঁ হাজার দিলাম, যাও।
যা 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 যা
এক হাজার ক্যাশ, একটা টিকিট।
যা।
সকালবেলায়
এই টিকিট নেই তো।
সকালবেলায় বাইকে আচার খেলে তুলে দিলাম, আমি সেবা করলাম, হাজার টাকা নাও।
কি হাজার খেয়েছে?
হ্যাঁ
একটা ফেলতে দে না, মাছ তো পাই না।
ফেলো ফেলো ফেলো, আশীর্বাদ করি বড় কাতলা হোক তোমার।
আজকেই হবে বড় কথা, রাও
আর বিকেলবেলায় আমার কথা মনে করবে, হাজার দিচ্ছিলাম, একটা টিকিট দিচ্ছিলাম।
আমাদের সরকার
চলো টাটা,
হাজার তোলা আবার দিয়ে দেবো।
চোদ্দ কিলো কাতলা হবে।
চলো
দুই একদম ওই পারে লাস্টে।
টিকিটটা নিয়ে যান। আমাদের সরকার, তারপরে বলো, তারপরে তোলো। আর কত
একটু বাড়বো, দেড় হাজার হলো।
যাও আচ্ছা।
বাবুরাও মান্না
কত?
চৌত্রিশ।
চৌত্রিশ,
ছত্রিশ উঠে গেছে, ছত্রিশ তো অনেক
চৌত্রিশ, চৌত্রিশ।
ওই দক্ষিণ পারে একদম
এরপরে
আর কি আছে? কুপন নাম্বার বলো কত?
বলো কত?
দেখা হয়েছে।
দিয়ে দে না এদিকে, দিয়ে দে না।
দাও দাও। পনেরো,
টিকিট নিয়ে যাও। নাও, আর কি আছে? দাও দাও দাও। পেজ কত নম্বর?
উনপঞ্চাশ।
পঞ্চাশটা আমাদের উঠে যাওয়া বাবা, একদিন অন্তত মাঠে ছিপ, এই পারে ছিপ ফেলি পার্কে।
নেক্সট কি আছে? দুশো কুড়ি।
তোর নামটা
দুশো কুড়ি পেজ তো পেয়ে গেছে তো বাবু শোনা তো, টিকিটের টিকিটে পেয়ে গেছে তো তুমি। তোলো
একটা তোল, টনি তোল একটা।
তোলো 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 তোলো।
চলো।
হুম,
এই লটারি যেখানে সেখানে এসো না, লটারি যেখানে
সাতাশ,
আমি এগারোটা তুলবো, একটা তুলেছি ছত্রিশ
সেখানে এসো না।
সাতাশ নম্বর।
পেয়েছি আমার আরো এগারোখানা বাকি আছে।
না না, কত বললে?
আচ্ছা আচ্ছা,
দুশো দুই টানো টানো।
দুশো দুই
কালকে ষোলো নম্বরে
কত?
আজকে ষোলো নাকি?
চার।
ষোলো তো উঠে গেল।
আর কি আছে? কি আছে? দাঁড়া। হ্যাঁ,
প্রতীকদার নামে আছে, আমাদের নামে আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রতীকদা প্রতীকদা প্রতীক লাস্টে আছে দেখো।
ভুলভাল তুললে পুকুরে ফেলে দেবো বলে দিলাম। ভালো তুলেছে, চ। এই লটারিতে আমাদের উনিশ নম্বর সিট পড়েছে, তিনটে ছিপ পড়ে আছে, ছিপ ফেলেছি সবে। আশেপাশে লোক ভর্তি, চারিদিকে সিট আছে।
বন্ধুরা, কম্পিটিশনের শেষ দিন রোববার আঠাশ তারিখ, সাড়ে দশটা বেজে গেছে। মাছ কোনো সিটে এইদিকে এখনো হয়নি। আমরা সব মাঠের পাড়ে আছি। এইদিকে আবিদ উনিশ নম্বরে আছে, এই সুমন বসে আছে। ওপারে একটা আধটা মাছ হলে হয়েছে, কিন্তু এই লাইনে মাছ এখনো হয়নি। দেখা যাক বন্ধুরা, শেষ দিনে সরশুনায় হাউজিং কম্পিটিশনে কী হয় না হয় সবটাই জানাতে থাকবো, তোমাদের দেখাতে থাকবো।
এই আমাদের উজ্জ্বলদা একটা মাছ লাগিয়েছে একুশ নম্বর সিটে। এই উজ্জ্বলদা মাছ খেলাচ্ছে।
এ বন্ধু, এ তাড়াতাড়ি এসো।
খেলাও না, খেলাও না, লাইনিংয়ের লোক আছে অনেক, তুমি খেলাও। ও ভিডিও দাও, অন করে দাও।
ভিডিও ওই ইয়ে করার নেই।
এই একুশ নম্বর সিট আমাদের উজ্জ্বল দেখা যাচ্ছে, একটা ভালো সাইজের কাতলা মাছ। প্রতীক দা, হুম রেকর্ডিং হচ্ছে হচ্ছে।
বন্ধু সকালেই মাছ লাগিয়েছে।
হুম,
লাগিয়েছে না?
হ্যাঁ।
আমাদের আরেক উজ্জ্বল দা মাছ খেলানো ভিডিও করছে। ওই তো ল্যান্ডিংটা দাও তো সুমন, ল্যান্ডিংটা দে তো। ওই তো ল্যান্ডিং দিচ্ছে দিচ্ছে দিচ্ছে। উজ্জ্বলদা করে দাও তুমি নাহলে। ভালো সাইজের কাতলা মাছ। বলো কি কি করবো? হুম, না না,
তাহলে এখানে কি করবো বলো?
প্যাঁচ হয়ে গেল, তলা দিয়েই ছিল। না না, দুটো প্যাঁচ হয়ে গেল।
বাহ,
এই দাঁড়াও,
আবার একটা মাছ হয়েছে দাদাদের।
তাড়াতাড়ি খুলে যা।
ওই ওই আরে থাক, ছেড়ে দে।
মাছ অনেক সুতো নিয়েছে, অনেক দূরে গেছে। তেইশ নম্বর সিটে। মাছটা কিন্তু অনেকক্ষণ ধরে খেলাচ্ছে, ভালো সাইজের মাছ।
আমি তো ঢিলা দিয়ে রেখেছি।
অনেক।
আমি বালতির তো ল্যান্ডিং নিয়ে কি বানাই, ল্যান্ডিং আমার তুলবো না, মারা ছেড়ে দেবো।
কেন মারা?
হ্যাঁ হ্যাঁ,
ল্যান্ডিং নিয়ে দরকার তো।
না, হয়ে যাবে, হয়ে যাবে।
ল্যান্ডিং এ তুলবে না? না, ও নতুন ল্যান্ডিং কিনেছে, ওই জন্য ওপেন করবে দাদা, বুঝেছেন? নতুন ল্যান্ডিং কিনেছে তো। ও বাবা, ও বাবা, এ খুলে যাবে, যা খুলে যা।
বুঝেছো?
খুলে যা, খুলে যা।
নাম জানলে কি করে? এই অমিত ল্যান্ডিং করে দে, ল্যান্ডিং করে দে।
মুখে কাঁটা লেগে দু তিন খানা লেগে আছে।
তুলে নে, দু তিন খানা সব
আর কাটবে না, মা ফেটে গেছে। আর খুলবে না, আর খুলবে না,
তুলে নেবে, তুলে নিবি তো, মানে নকশা করছি কেন রে? আরে চার পিস করে তো হবে মারা, তোল না রে।
ল্যান্ডিং মারা ভুল।
এইটা ঠিক হলো,
এটা ল্যান্ডিং এ ঢুকিয়ে দিতে হয়।
খাওয়াই খাওয়াই খাওয়াই
খোলো।
ভিডিও ম্যান করছে।
এদিকে একটা মাছ খেয়েছে চব্বিশ নম্বর সিটে মেবি। এই আমাদের থাবলুদা খেলাচ্ছে মাছটা, মাছ বেরিয়ে যাচ্ছে ওদিকে।
সাড়ে চার কেজি হলেই হবে।
মাঝেরটা নিয়ে নিয়েছে, মাঝেরটা নিয়ে নিয়েছে।
এটাও নিয়ে নিয়েছে।
বাহ, এদিকে আবার একটা মাছ লাগিয়েছে দাদা।
ধীরে ধীরে খেলো, অসুবিধা নেই।
সব নেবে ওইদিকে।
একটা ফাঁক
আমাদের উজ্জ্বলদার একটা মাছ খেয়েছে, ডাবলুদা খেলাচ্ছে। গরমের জন্য আর ওদিকে যাওয়া যাচ্ছে না সত্যি।
আমি নম্বর দিয়ে দিচ্ছি, সেই নম্বরে যোগাযোগ করবে, এরকম বলে দেয়।
আজ এখন সাড়ে চারটে বাজে, মোটামুটি কম্পিটিশান শেষের পথে। আজ সেরকম খুব একটা মাছ খায়নি এদিকে। শেষের দিকে বাইশ তেইশে কিছু তেইশ চব্বিশ নাগাদ দু একটা করে মাছ হয়েছে, তাছাড়া এদিকে পুরো সব খালি গেছে। ওভারঅল আজকের রিপোর্ট খুবই খারাপ।
সব দিকেই ফাঁকা, ছত্রিশ সাঁত্রিশ পঁয়ত্রিশ সবই ফাঁকা,
ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ এই সিটগুলো যেগুলো প্রতিনিয়ত মাছ হচ্ছিলো সেগুলোতেও মাছ হয়নি। তো এই মোটামুটি আজকের আপডেট। বৃহস্পতিবার থেকে আবার নর্মাল যেমন পুকুর খোলা থাকতো মেম্বারদের পাঁচশো, নন মেম্বারদের আটশো, সেরকম পুকুর খোলা থাকবে।
যোগাযোগ নম্বর দিয়ে দেবো,
কাল থেকে টিকিট বুকিং স্টার্ট হবে। তো যাদের যে যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে, যারা যারা টিকিট বুকিং করতে চান তারা এই যোগাযোগ নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।
যোগাযোগ।
তো।
পাঁচটা চলে যাবে।